Hey guys, good morning. আমার আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সকালটা কিন্তু খুব সুন্দর কোকিলের ডাক দিয়ে শুরু করলাম, আর ভোরবেলাতে কিন্তু খুবই ভালো লাগে বেশ পরিবেশটা। আর দেখো এদিকে আমি তো ভোরবেলায় উঠে রেডি সেডি হয়ে চলে যাচ্ছি পুকুরেতে, কারণ আজকে আমাদের পুকুরে মাছ ধরা হবে। আর এইখানেতে ফুলগুলো কত সুন্দর লাগছে, এইগুলো দেখো নয়নতারা ফুল। আর এই দিকে সাদা সাদা ফুলগুলো, এগুলো একটু একটু শুকিয়ে গেছিলো, কিন্তু তাহলেও অনেক ছিল। আর এখানে ম্যাও মশাই তো বসে আছে, মাছ ধরবে আর সেই মাছ নিয়েও খাবে। তো পুকুরে জাল অলরেডি চলে এসেছে, আর এরা জাল ফেলা শুরুও করে দিয়েছে। আর পুকুরেতে কত কাঁটা মাছ হয়েছে দেখো। তোমাদের ওখানে এই মাছগুলোকে কি নামে ডাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এই মাছগুলো কিন্তু খায় না, আর এই মাছগুলো জানো তো অন্যান্য মাছগুলোদেরকে থাকলে পুকুরেরও একসাথে ওরা খেয়ে নেয়। তো যার জন্য আমাদের এই মাছটা ধরা হচ্ছে। এবার এই মাছগুলোকে ধরে ফেলে দিচ্ছে, আর এখান থেকে যেগুলো খাওয়ার মাছ সেগুলোকে মানে যেমন রুই, কাতলা, পাঙাশ, এই মাছগুলোকে আলাদা করে নেবে, আর কাঁটা মাছগুলোকে সব ফেলে দিচ্ছে। আমি তো ভোরবেলাতে উঠি না, খুব প্রয়োজন না হলে আমি উঠি না, কারণ আমার যেহেতু ডিউটি থাকে ধরো, আর তারপরেও একটু রেস্ট ফেস্ট পাই না, সেই জন্য আমি একটু সকালের দিকটা একটু ঘুমিয়েই নিই। কিন্তু আজকে খুব মন হচ্ছিলো যে পুকুরে মাছ ধরাটা দেখবো, কারণ অনেক দিন দেখা হয়নি। আর এইখানেতে দেখো বাপি একটা কত বড় কাঁটা মাছ ধরেছে, আর মাছটা কেমন করছিল বাপরে। তো তারপর এই মাছটাকেও ফেলে দিয়েছিল, কারণ এই মাছগুলো খেলে খুব শরীর খারাপ হয়, সেই জন্য এই মাছগুলো আমাদের এখানে কেউই খায় না। আর এইবার জালেতে কত মাছ উঠেছে দেখো, তোমাদেরকে সব দেখায়। আমি যদিও সব মাছের নাম জানি না, তাহলেও কিছু কিছু মাছের নাম জানি। আর এখানে দেখো কত বড় বড় মাছগুলো সব ড্রামের মধ্যে ভরা হচ্ছে। এখানে সিলভার আছে, রুই মাছ আছে, কাতলা মাছ আছে, পাঙাশ মাছ আছে, আবার কাঁকড়াও কিন্তু ছিল, কিন্তু কাঁকড়া বেশি পড়েনি, ওই একটাই পড়েছিল, ওটাকে আর কেউ খায়নি, ছেড়ে দিয়েছে। এই যে দেখো মাছটা কত বড় দেখো। আমার খুব একটা মাছ খেতে যে ভালো লাগে তা নয়, আমি একদমই মাছ খাই না বললেই চলে। কিন্তু যখন পুকুরে ধরা হয় তখন হয়তো ওই এক পিস দু পিস ঝোঁকের মাথাতে খাই, ব্যাস ওইটুকুনি। তোমাদেরকে দেখালাম না কত কাঁটা মাছ হয়েছে পুকুরেতে। এই মাছগুলো জানো তো আমাদের যখন পুকুরটা ভেসে গেছিলো বন্যার সময়, সেই সময় কিন্তু ঢুকেছে, আর তারপর থেকেই এরা বংশ বিস্তার করতে শুরু করে দিয়েছে, যার ফলে একদম পুরো পুকুরটাতে নর্মাল মাছ কমে গেছে আর এই মাছের সংখ্যা বেড়ে গেছে। অন্য অন্য মাছ তো এরা হতেই দেয় না, যতবার ফেলেছে সব মাছের বাচ্চাদের এরা খেয়ে নিয়েছে, যার জন্য এখন পরিষ্কার করলো। আর বললাম না একটা ক্যাঁকড়া পেয়েছিল, দেখো ক্যাঁকড়াটা কীরকম লাফাচ্ছে, আর এটাকে হাতে করে আবার একটু করে ধরেছিল। এই দেখো আবার এক হাঁড়ি কাঁটা মাছ উঠেছে।
আর এইটা হচ্ছে এমনি মাছ, এই মাছগুলো এবার ভাগ হবে। আর ওই যে ফাঁক দিয়ে দেখছো আমাদের বাঁশঝাড়ের পেছন দিক দিয়ে সূর্যি মামা উঠতে শুরু হয়েছে। এইবার নর্মাল মাছগুলোকে আমাদের খামারটাতে নিয়ে আসছে, এইবার এইখানে সব ভাগ করা হবে। আর এই পুকুরটা যেহেতু আমার বাবা ভাগে করে, সেই জন্য আমরা একটু বেশিই মাছ পাই। আর বাকি যাদের ভাগ আছে তারাও আসবে এইখানেতে মাছের ভাগ নিতে। তো একটা বস্তার মধ্যে ভরে মাছগুলোকে নিয়ে এসেছিলো, আর হাঁড়িতে করে নিয়ে এসেছিলো কিছু মাছ। এই যে দেখো কত মাছ, পাঙাশ মাছগুলো। তারপর একটা তিরপল পেতে মাছগুলোকে ওইখানেতে সব ঢেলে দিচ্ছে, নইলে ধুলো লেগে যাবে আর বালি ফালি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। পাঙাশ মাছটা কিন্তু তখনও লাফাচ্ছে। আমি যে কতদিন পর আবার এরকম পুকুরে মাছ ধরা দেখলাম আমার নিজেরই মনে নেই। আগে যখন বাড়িতে থাকতাম তখন তাও আবার মন হতো যে উঠি যাই গিয়ে দেখি, কিন্তু এখন কাজের চাপে আর আমার কিছুই ভালো লাগে না। মনেই হয় না যে ভোরবেলা উঠে আবার যাবো মাছ ধরা দেখতে, থাক একটু ঘুমিয়ে নিই। এইবার মাছগুলোকে এই যে দাঁড়ি বার করলো, দাঁড়ি বার করে দুদিকে চাপিয়ে সমান সমান ওজন করে একটা হাঁড়িতে ভরে নিচ্ছে, আর একটা সাইডে রেখে দিচ্ছে। এই যে সাইডে যেগুলো রেখে দিচ্ছে এগুলো কিন্তু ভাগ করা হবে, সমস্ত ভাগিদারদের আর কি আছে সব ভাগ, সেগুলো দেওয়া হবে, সেই জন্য এরকমভাবে ভাগ করে নিচ্ছে দুদিকে। আর পুকুরে মাছ ধরা হলে তো ধরো মাছ পাহারা দেওয়ার লোকেরও অভাব থাকবে না। লোকটা কিন্তু অলরেডি চলে এসেছে আর অনেকক্ষণ ধরেই কিন্তু বসে আছে মাছ খাওয়ার জন্য। তো ফাইনালি ওকে একটা মাছ দিয়ে দিল, আর সেটা নিয়ে ও তো বেজায় খুশি, চলে গেল সাইডে। মাছটাকে এবার চিবিয়ে চিবিয়ে খাচ্ছে বসে বসে। আমি ক্যামেরা করছি বলে আমাকে একবার দেখেও নিল। আর এইখানেতে দাদু দাঁড়িয়ে আছে, আর সব বললাম না মাছের ভাগ নিতে আসবে, তারা সবাই এখানে এসেছে। পিসেমশাই বসে আছে। আর এখানে সব মাছগুলোকে আর কি দাঁড়িতে দুপাল্লায় ভাগ করে নিচ্ছে। তো তারপর মাছগুলোকে কেটে নিচ্ছে। এবার কেটে এখান থেকে সব যার যা ভাগ আছে এখান থেকে দিয়ে দেবে, আর যেটা বেশি বেড়ে যাবে সেটা কিছু মাছ আর কি বিক্রি করে দেওয়া হবে আড়তে।
ওইটা পিসিকে দেখাবো বলে রাখলাম।
এই যে মাছের নাড়ি ভুড়িগুলো কাগে খাবে বলে একদম পুরো কাগে ভর্তি হয়ে গেছিলো, মনে হচ্ছিলো যেন আমাদেরকে ঠুকরেই ওরা খেয়ে নিয়ে চলে যাবে। তো আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। বাই।